বর্তমানে এআই ক্লোন দিয়ে ভিডিও অনেকেই বানাচ্ছে। একটা ছবি বা ভিডিও থেকে ক্লোন তৈরি করা হবে, তারপর সেই সেই ক্লোন থেকে ভিডিও তৈরি হতে থাকবে। এই ধরনের ভিডিও আপনারা অলরেডি দেখেছেন। কিন্তু এটাও কি সম্ভব যে আমার এই যে ক্লোনটা আমি বানাইলাম, এটা আমি বিক্রি করবো একটা কোম্পানির কাছে, কোনো একটা কোম্পানি টাকা দিয়ে এটা কিনে নিবে? সময়টা এখন এরকম মনে হচ্ছে যেন এটাও সম্ভব। একটা সময় ছিল মানুষ কন্টেন্ট বানাতো আর কোম্পানি সেই কন্টেন্ট কিনে নিত, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের দিকে এসে গল্পটা এখন ভয়ঙ্করভাবে বদলাতে যাচ্ছে। এখন আর শুধু কন্টেন্ট না, মানুষকেও কেনা হচ্ছে ডিজিটাল ফরম্যাটে। আর এই পরিবর্তনের সব থেকে বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে টিকটক কাঁপানো খাবি লেম। খাবি লেমের কোনো না কোনো ভিডিও আপনারা এই পর্যন্ত দেখে থাকবেন। তো খাবি লেম তার এই ক্লোনটাকে বিক্রি করেছে, কোন কোম্পানি নিয়েছে, সেই কোম্পানি তাকে কত টাকা দিয়েছে এবং এই কোম্পানিটি কত টাকা ইনকাম করতে পারবে বলে ধারণা করছে, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলব। আমরা সবাই এতদিন দেখেছি খাবি লেম এমন একজন মানুষ যে একটাও শব্দ না বলে হাতের ইশারায় শুধুমাত্র এক্সপ্রেশন দিয়ে ইন্টারনেট দখল করে নিয়েছিল। কোনো ভাষা লাগেনি, ডায়লগ লাগে নাই, তবু টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় কোটি কোটি মানুষ তাকে ফলো করেছে। আর ঠিক এই কারণেই খাবি লেম বর্তমানে ক্রিয়েটর ইকোনমির সব থেকে বড় মুখগুলির একটি। ফোর্বস ম্যাগাজিন দুই হাজার পঁচিশ সালে টপ ক্রিয়েটরদের যে লিস্ট তৈরি করে, সেই লিস্টে খাবির পজিশন ছিল দশ নম্বর, যেখানে এস্টিমেট করা হয় সে প্রায় বিশ মিলিয়ন ডলারের মতো ইনকাম করেছে। এখন তার ইনকাম শুধুমাত্র যে ভিডিও থেকে আসছে এরকম না, বিভিন্ন পার্টনারশিপ ডিলস এবং ব্র্যান্ড ডিলস থেকেও সে ইনকাম করেছে। যেরকম হিউগো বসের সাথে সে একটা ক্যাপসুল কালেকশন লঞ্চ করেছে, এয়ারবিএনবি, ক্রিপ্টো এক্সচেঞ্জ যেমন বাইন্যান্স, এবং এছাড়া হলিউডের বেশ কিছু স্টুডিওর সাথে সে কাজ করেছে। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে এসে তিনি এমন এক সিদ্ধান্ত নিলেন যেটা শুধুমাত্র ভাইরালই হয় নাই, বরং মোটামুটি একটা ইতিহাস তৈরি করেছে বলা যায়। তো খাবি লেম নাকি তার পুরো সোশ্যাল মিডিয়া ক্যাটালগ এবং ডিজিটাল বিজনেস রাইটস একটা কোম্পানির কাছে বিক্রি করেছে, যেই কোম্পানিটা হংকংয়ের একটা কোম্পানি। আর সে নয়শো পঁচাত্তর মিলিয়ন ডলারে তার এই রাইটসগুলো বিক্রি করেছে। যদিও অন্যান্য লিঙ্কে এবং অন্যান্য কিছু অ্যাডিশনাল ইনকাম মিলিয়ে সেটা ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলারের কথাও বলা হয়েছে, যেটা প্রায় বারো হাজার কোটি টাকার সমান। কিন্তু আসল বিষয়টা এখানে না, কারণ ডিলটা শুধু ভিডিও বা ব্র্যান্ডের জন্য নয়, বরং এই ডিলের কারণে কোম্পানিটি এখন খাবির face I D, voice I D, body movement pattern এবং ডিজিটাল ইমেজ প্রায় সব কিছু ব্যবহারের লাইসেন্স পেয়ে যাবে। সহজ কথায় বললে খাবি এখন আর শুধু মানুষ না, খাবি এখন একটি লাইসেন্স ডিজিটাল অ্যাসেট। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, এইগুলো নিয়ে কোম্পানিটা কিভাবে টাকা ইনকাম করবে? এই লাইসেন্স ব্যবহার করে কোম্পানিটা এখন চাইলে খাবি লেমের একটি সম্পূর্ণ এআই ডিজিটাল টুইন তৈরি করতে পারবে, যেরকমটা আমরা দেখি অনেক ক্রিয়েটররা এখন হচ্ছে টুইন দিয়ে ভিডিও বানাচ্ছে। আর এই এআই টুইন খাবি প্রয়োজন অনুযায়ী পৃথিবীর প্রায় সব ভাষায় কথা বলতে পারবে, দিনে চব্বিশ ঘন্টা লাইভ স্ট্রিম করতে পারবে, নানা ধরনের ই কমার্স প্রোডাক্ট সেল করতে পারবে, বিভিন্ন ব্র্যান্ড প্রমোশন চালাবে, প্রতিদিন নতুন নতুন ভিডিও বানাবে, আর এসব কিছু করবে কোনো রকমের ক্লান্তি ছাড়াই। মানুষ চাইলেই চব্বিশ ঘন্টা কাজ করতে পারে না, কিন্তু এআই পারে। ঠিক তেমনি এখানে ব্যক্তি খাবি, সে হয়তো তার ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকবে, কিন্তু তার এআই টুইন সারাদিন রাত শুধু ভিডিও বানিয়ে যাবে। আরেকটা স্কেলেবিলিটির আরেকটা বড় সুবিধা হচ্ছে, শুধুমাত্র একটা প্ল্যাটফর্মে যে ভিডিও বানাবে বা কন্টেন্ট ছাড়বে তা না, মাল্টিপল প্ল্যাটফর্মে একই টাইমে সে ভিডিও বানাতে পারতেছে। আর এই ভিডিও, ব্র্যান্ড, প্রমোশন এই সব কিছু মিলিয়েই কোম্পানির টাকা ইনকাম করবে, এটাই তাদের ধারণা। মানুষ ঘুমাবে আর এআই কাজ করবে, এটাই ক্রিয়েটর ইকোনমির নতুন ভার্সন। সে টিকটকে ভিডিও বানানো শুরু করে দুই হাজার বিশের পরে, অর্থাৎ করোনা যখন শুরু হয় তারপরে। করোনার কারণে সে তার জবও হারায়, যে কারণে সে আরও বেশি ভিডিওতে মনোযোগ দেয়। দুই হাজার একুশ সালের অগাস্ট মাস পর্যন্ত টানা সতেরো মাস সে অ্যাক্টিভ থেকে তার ফলোয়ার বৃদ্ধি করে একশো মিলিয়নে। যখন তার ফলোয়ার একশো মিলিয়নে পৌঁছে যায়, এখানে দুইটা কাজ হয়। সে টিকটকের দ্বিতীয় বৃহত্তম ক্রিয়েটর হয়ে যায় এবং ইউরোপ বেসড প্রথম ক্রিয়েটর হয় যে একশো মিলিয়ন ফলোয়ার ক্রস করে। এখন আসি আর একটা বড় শকিং বিষয়ে, যেখানে বিশ্বের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর কোম্পানিগুলো শত শত মিলিয়ন ডলার রেভিনিউ নিয়ে গর্ব করে, সেখানে হংকংয়ের একটা কোম্পানি দাবি করছে যে খাবির এই টুইন অ্যাভাটার ব্যবহার করে তারা বছরে প্রায় আটচল্লিশ হাজার কোটি টাকার মতো ইনকাম করতে পারবে, যেটা ডলারে হচ্ছে চার দশমিক তিন বিলিয়ন ডলার। তাহলে বিষয়টা যেটা দাঁড়ালো, তারা এক দশমিক এক বিলিয়ন ডলারে খাবির কাছ থেকে তার এই রাইটগুলো কিনেছে, আর তারা ব্যবসা করতে পারবে চার দশমিক তিন বিলিয়ন ডলারে। অর্থাৎ একজন জীবিত মানুষের চেয়ে তার এআই যে ভার্সনটা, এটা নাকি চার গুণ বেশি প্রফিটেবল। এই দাবিটা শুনে অবাস্তব লাগলেও A I driven ads, non stop content, zero rest time, global scale সব কিছু মিলিয়ে সংখ্যাটা তারা জাস্টিফাই করার চেষ্টা করছে। সবশেষে তাহলে এআই আসাতে মানুষের জীবনের মূল্য উঠেই গেল, তাই না? একটা জীবিত মানুষের এত দাম না যতটুকু তার এআই একটা অ্যাভাতারের দাম। কিন্তু এখানেই গল্প শেষ না, এখান থেকেই শুরু হয় সবচেয়ে বিপজ্জনক প্রশ্ন। যদি এই এআই খাবি কোনো ভুল তথ্য দেয়, ভুল প্রোডাক্ট সেল করে বা প্রমোট করে, ভুল সামাজিক বা রাজনৈতিক মেসেজ ছড়ায়, তাহলে দায়টা কার? মানুষ খাবির নাকি তার এআই বানানো যে কোম্পানি তার? এই দুই হাজার ছাব্বিশ সাল থেকে সব থেকে বড় সমস্যা হবে, আপনি জানতেই পারবেন না আপনি যে ভিডিওটা দেখছেন সেটা মানুষ বানিয়েছে নাকি তার ডিজিটাল কপি বানিয়েছে। ওয়েল, মনে হচ্ছে এটা শুধু ক্রিয়েটর ইকোনমির ভবিষ্যৎ না, বরং ট্রাস্ট ইকোনমিরও ভবিষ্যৎ। কারণ আজকে হয়তো খাবি লেম, আগামীকাল হয়তো কোনো একটা অভিনেতা অথবা কোনো একজন গায়ক কিংবা কোনো একজন ইনফ্লুয়েন্সার, এরাও হয়তো শুরু করবে তাদের এআই ক্লোন বিক্রি করা, এমনকি নিউজ অ্যাঙ্কাররাও হয়তো করবে। সব থেকে বড় যেই অ্যাডভান্টেজ সেটা হচ্ছে এআই কখনো ক্লান্ত হয় না, এআই অভিযোগ করে না, এআই ছুটি চায় না, এআই শুধু টাকা বানায়। আর এই কারণে হয়তো কোম্পানিগুলো এআই কে বেছে নেবে। একবার শুধু এককালীন টাকা দিয়ে কিনবা, এরপর বছরের পর বছর শুধু কন্টেন্ট বানায় যাবা। আপনাদের কি মনে হয় এটাই কি হতে যাচ্ছে ভবিষ্যতের সব থেকে স্মার্ট বিজনেস আইডিয়া বা বিজনেস মডেল? আমাদের মানুষের অনেক রেস্ট্রিকশন আছে, আমরা অনেক কিছু করতে পারি না, যে কারণে আমরা নিজেদেরকে আপগ্রেড করার চিন্তা করতেছি। যেরকমটা এলন মাস্ক আমাদের মাথায় চিপ বসাতে চাচ্ছে যাতে করে মানুষ আপগ্রেড হতে পারে। এই ক্লোন বিক্রি করা, এটা কি তাহলে আরেক ধরনের আপগ্রেড হবে আমাদের? যদি এই বিষয়টা আপনাকে ভাবায় তাহলে নিউজ রেটিনার সাথেই থাকুন এরকম নিত্য নতুন আপডেট পেতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমরা এই চ্যানেলে বিজনেস এবং টেক নিউজ নিয়ে সাধারণত কথা বলি। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। Bye bye.